প্রাচীন এক রাজ্যে এক সুন্দরী রাজকুমারী ছিল, যার নাম রাপুনজেল। তার সোনালী রঙের চুল ছিল এতটাই দীর্ঘ যে এক বিশেষ ক্ষমতা ধারণ করত। রাজকুমারীর বিশেষ শক্তির কথা জানতে পেরে একজন শয়তান জাদুকরণী তাকে চুরি করে নিয়ে যায় এক অজানা জঙ্গলের মধ্যে। তার একটাই ইচ্ছা ছিল, সারা জীবন অমর এবং সুন্দরী যুবতী হয়ে থাকবে। তাই সে রাপুনজেল রাজকুমারীকে একটি উঁচু টাওয়ারের মধ্যে বন্দি করে রাখে, যাতে তার চুলের জাদু কাজে লাগিয়ে অমর হয়ে থাকতে পারে। এদিকে রাপুনজেল জানতো না তার সত্যিকারের পরিচয় এবং সে একা একাই দিন কাটাতো। সেই শয়তান জাদুকরণীটা রাপুনজেলের মা সেজে তাকে বলতো বাইরের পৃথিবী অত্যন্ত বিপজ্জনক, তাই তাকে কোনোদিনই ঘরের বাইরে বেরোতে দিত না। একদিন একটা চোর রাজবাড়ি থেকে মুকুট চুরি করে পালিয়ে বেড়াচ্ছিল। হঠাৎ জঙ্গলের মধ্যে সেই টাওয়ারটা দেখতে পেয়ে টাওয়ার বেয়ে উপরে উঠে রাপুনজেলের ঘরে পৌঁছে যায়। চোরটাকে দেখা মাত্রই রাপুনজেল ভয় পেয়ে যায়, তার মাথায় ডান্ডা মেরে ঠান্ডা করে দিয়ে অজ্ঞান করে দেয়। যখন চোরটার জ্ঞান ফেরে, চোরটা দেখে তাকে কেউ দড়ি দিয়ে বেঁধে রেখেছে।